আব্বা।
কি হয়েছে, চেঁচাচ্ছিস কে?
আমি কলেজে যাবো, টাকাতে টাকা দাও।
তা তোর প্রতিদিন কিসের কিসের টাকা লাগে এত? তোরে তো কালকেও দিলাম পাঁচশো টাকা, তা তোর লাগবে কয়টা?
তা কলেজের একটা খরচ দূর আছে না, টাকাতে টাকা দাও।
এনে ধর, কালকে তো দিলাম কত টাকা।
তো এ দিলে কি হয় নাকি?
আর কত দিতে হবে তোরে?
তারও কিছু দিবা না তা? সব আমার লাগবে, কলেজের একটা খরচ আছে না।
তা তোর এতটা লাগে কিসি?
গেলাম কলেজে।
তা যা চলে, তোর জ্বালায় তো আমার শান্তি নাই।
ও কাকা,
কি হয়েছে বাবা, তুই খবরের কাগজও দিয়ে গেলি না আজকে? তা তোর কোনো খোঁজ নাই কে?
খবরের কাগজ তো দিতে পারলাম না, আমার একটা কাজ দাও।
আজ দেবো, কয়টা দেয়া লাগবে নে?
টাকা দেওয়া লাগবে না, আমার উপরে খাতির দিন।
তা তুই এই কাজগুলো শেষ কর, কাজগুলো শেষ হলে আমারে ডাক দিস কিনা, আমি তোরে খাতে দিবানি। আমি ঘরে গেলাম।
ও কাকা, কাজ শেষ হয়ে গেছে।
তা তোর কাজ তো দেখতেছি ভালোই, সব শেষ করছিস, যা করার না তাও করছিস। তা তুই বস, আমি তোরে খাতে দিচ্ছি। এনে ধর বাজান, ভাত খা।
কাকা আমি চলে গেলাম।
হ্যাঁ, তুই চলে যাবি কেন? এত কষ্ট করে কাজ করছিস, খাওয়া দাওয়া করে তারপর যাবি।
আমি তো কাজ করছি আমার বাপের লেগে, আমার বাপ বাড়ি অসুস্থ, তাই আমার বাপের লেগে ভাত নিয়ে আসছি।
তা তুই তোর বাপের জন্য এত কষ্ট করতেছিস, তা তুই এই কটা খা। আমার ছেলে তো আমি এত ইনকাম করে দিই, আমার কষ্ট বুঝলো না, তুই তোর বাপের কষ্ট বুঝে তুই এত কষ্ট করলি, তা তুই এই কটা খা, তোর বাপের জন্য আমি দিয়ে দিবানি, খায়ে তুই সুস্থ হবি।